আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত কদিন ধরে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং তার চিকিৎসা তার ভবিষ্যৎ এবং সেই সঙ্গে তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের দেশে ফিরে আসা না আসা এগুলো নিয়ে কিন্তু এইগুলি যে আলোচনার বিষয় এর অন্য সময় হলেও আলোচনা হতো কিন্তু এখন একটু বেশি হচ্ছে এই কারণে এই আলোচনা এই যে বিষয়গুলো ঘটনাগুলো এইগুলোর উপর অনেক কিছু নির্ভর করছে নির্ভর করছে আগামী নির্বাচন নির্ভর করছে আগামী নির্বাচনের ফলাফল এবং এই ফলাফলের এই জায়গাটাতে এসেই আমি বিএনপির রাজনীতির কিছু বিষয় নিয়ে একটু কথা বলতে চাই আমি না আসলে বিএনপির রাজনীতিটা ভালো বুঝি না বুঝি না এই কারণে বিএনপির রাজনীতির পেছনে আসলে কারা আছেন তাদের প্রজ্ঞা তাদের মেধা তাদের আপনার বাস্তবসম্মত যে সিদ্ধান্তগুলো এগুলো কতটুকু কার্যকর হচ্ছে এটা আমার কাছে ক্লিয়ার না আমি কয়েকটা কথা বলি আপনাদেরকে প্রথমত হলো আপনি নিশ্চয়ই দেখেছেন এর মধ্যে জেনেছেন যে জনাব তারেক রহমানের নাম ভোটার তালিকায় নাই এখন যদি ওনার নাম ভোটার তালিকায় না থাকে উনি নির্বাচন কীভাবে করবেন কিন্তু ওনার নাম কিন্তু প্রাথমিকভাবে নির্বাচনের একটা এলাকায় ঘোষণা করা হয়েছে উনি বগু রায়ের থেকে দাঁড়াবেন ওনার পিতার জন্মভূমি সেখান থেকে দাঁড়াবেন এটা মোটামুটি ঘোষিত সবাই জানেন উনি কীভাবে দাঁড়াবেন উনি তো ভোটারই না তো যে লোকটা ভোটার না তার নামটা কেন ওখানে প্রচার করা হলো কেন ওখানে দেখানো হলো কেন এরই মধ্যে আমাদের কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়ে গেছে এখন যদি আপনি বলবেন না ওনার একটা বিশেষ বিবেচনায় ভোটার পরে করা হবে হ্যাঁ করা হবে আমি এটা আমি মেইন রাজি আছি তারেক রহমান বলে কথা উনি যে কোনো সময় চাইলেই ভোটার হইতে পারবেন হয়তো দেশের বৃহত্তম দলের লোক হিসেবে দলের প্রধান হিসেবে ভোটার হবেন কিন্তু আমার প্রশ্ন হলো আপনি কেন এই বিশেষ সুযোগটা নেবেন আপনি যদি আগে ভোটার হতেন কোনো সমস্যা হতো আপনি কি ভোটে হতে পারতেন না এর মধ্যে এদিকে একটা বছর গেল এবং বিদেশেও ভোটার ভোটার হওয়া যায় আপনি দূতাবাসে যে লন্ডনে যে আপনি ভোট হতে পারতেন হয়তো এটা আপনি সরাসরি বলবেন আমার সিদ্ধান্ত দলের সবাই মিলে নিয়ে তারা কি করলো তারা করেনটা কি এই যে ওনার সঙ্গে যারা থাকেন তারা কেন এতদিনও তারে মানে ভোটার করলেন না আচ্ছা এটা কি এমন কিছু যে ভোটার আমি হবো কি হব না আরেকটু দেখে নেই আপনি কি দেখবেন ভাই প্রথম কথা হলো আপনি যদি বাংলাদেশের রাজনীতিতে ভোট করতে চান আপনি যদি নির্বাচন করতে চান আপনি যদি নির্বাচনে বিজয়ী হতে চান আপনি যদি একটা বিজয়ী দলের প্রধান হিসাবে আপনি সংসদে ভূমিকা রাখতে চান অথবা আপনি যদি বৃহত্তম বিজয়ী দলের প্রধান হন তাহলে আপনি প্রধানমন্ত্রী হওয়ার আপনাকে চান্স আছে যদি সেটাও হতে চান এই সব কিছুর মনে হলো আপনার ভোটার হওয়া তো সেই জিনিসটা আপনি এতদিনও হননি কেন আর অনেক কথা বলবেন কারণ উনি ভোটার ছিলেন না আগে ভোটার নাই কেন এটা এটাও কিন্তু মনে রাখা দরকার উনি কিন্তু ভোটার হয়েছিলেন এই দেশে ভোটার ছিলেন উনি ওনার ভোটার নামটা বাতিল করে দেওয়া হয়েছিল কে করেছিল আওয়ামী লীগ আমলে হয়েছিল কাজটা আওয়ামী লীগ তো ইন্টেনশনালি অনেক অপকর্মই করেছে আওয়ামী লীগ সরকার তার মধ্যে এটাও একটা এটা আবার যদি মনে পড়ে যে বলা হয়েছিল যে ওনার ঠিকানায় যে ওনাকে পাওয়া যাচ্ছে না এই জন্য ভোটার তালিকা থেকে ওনার নাম বাদ দেওয়া হয়েছিল মানে উনি তো থাকতেন ময়নু হোল রোডে ময়নুল রোডে থাকতেন ইয়ে ক্যান্টনমেন্টে ওইখান থেকে ওনাকে তো মাকে তো উচ্ছেদ করা হয়েছিল আপনি জানেন সবাই নিশ্চয়ই মনে আছে সে এক নাটকীয় ঘটনা সেই উচ্ছেদের পর তো ওটাই ছিল ওনাদের ঠিকানা ওই ঠিকানায় যে নাই অতএব ওনার ভোটার তালিকা না ওনা বাংলাদেশে কোথায় পাওয়া যায় না অতএব ভোটার তালিকা বাতিল করে দেওয়া হয়েছিল এই অজুহাতে এরকম আওয়ামী লীগের মনে অনেক কিছু হয়েছিল তো বাতিল যেটা হয়ে গেছিল হয়ে গিয়েছিল তাহলে নতুন করে ভোটা হতে অসুবিধাটা কোথায় কিন্তু আপনি জোর যাবে না আপনি আইন মানতে হবে নির্বাচন কি আপনি নতুন করে আইন ক্রিয়েট করবে তার চেয়ে বড় কথা এই মাসে ডিসেম্বর মাস চলছে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় সম্ভবত ডিসেম্বরের বারো তারিখের মধ্যেই শিডিউল ঘোষণা করা হবে তো আপনি শিডিউল ঘোষণা দুই তিন দিন আগে কেন ভোটার হবেন কেন সবাই যখন ভোটার হয়েছে তখন আপনি হলেন না কেন আপনি কেন সাধারণ আট জন দশজন ভোটারে নিজেকে অন্যরকমভাবে বিচার করবেন বিবেচনা করবেন ভাববেন কেন ভাববেন তাহলে আপনি সাধারণ মাসের কাছে আসবেন কি করে তো এটা কিন্তু আমি মনে করি এটা ওনার নিজের থেকে করার কাজ না ওনার সঙ্গে যারা থাকেন ওনাকে যারা পরামর্শ দেন ওনার যারা পরামর্শদাতা আছেন এগুলো এই লোকগুলোর ব্যর্থতা তারা অন্য কে ধানা নিয়ে ব্যর্থ ভাই এটা তো আমি বুঝি না ধান্নার কিন্তু শেষ নাই অনেক ধান্দার খবর আমরা পাই ভাই এগুলো বলবো একে একে আর কটা দিন যাক কে যে কি করে বেড়াচ্ছেন সবই জানি আমরা তো তারা কি করেন লন্ডনে গেলে ওনার সঙ্গে দেখা করতে গেলে কত নজরা না দিতে হয় কাকে কত দিতে হয় সেগুলোর হিসাব আমরা পাই তো এইভাবে যদি চলে তাহলে রাজনীতি কিভাবে হবে এইগুলো একটা প্রসঙ্গ দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে উনি যে আসছেন না এটা নিয়ে কিন্তু নানা আলোচনা হচ্ছে আলোচনার সামনে আরও হবে আরও হবে কিন্তু একটা কথা ভাবুন আপনারা যে ওনার মা মৃত্যু সজ্জায় এই সময় উনি আসছেন আমাদের দেশে কি হয় দেখবে অনেক সময় বিদেশে থাকে তারপরে শুনে দেশে তার মা অসুস্থ বাবা অসুস্থ মৃত্যু সজ্জায় অত না কিন্তু তারপরে কিন্তু তারা হর চলে আসে আসার পরে দেখা যায় হয়তো উনি আস্তে আস্তে মা মারা গেছেন আত্মীয় স্বজন সবাই বলে যে মাটা তোকে চোখে দেখা দেখতে পারল না বলে কিন্তু সে নানাভাবে নানা অজুহাত নানা কারণ দেখায় আমি আস্তে আস্তে ট্রেন অনেক লম্বা পথ আসতে দিন লাগে দুই দিন লাগে এগুলি বলে কিন্তু ওতে কিন্তু আত্মীয় খুশি হয় না তারা বলে একদিন আগে আসলে কি হতো কাজের চাপ ছিল তো অর্থাৎ না মা বড় এগুলি কিন্তু লোকে বলে আপনি কি বলবেন আপনি কিছু একটা বলবেন তো আপনি কি বলবেন আপনি বলবেন অন্যদের সিদ্ধান্ত আমাকে নির্ভর করতে হচ্ছে এটা বলে কি আপনি আপনি দুর্বলতা প্রকাশ করবেন না কেন করবেন আপনি এটা এবং তারও চেয়ে বড় কথা এতগুলো আমি সব বাদ দিলাম তারও চেয়ে বড় কথা একটা কথাই জানি খুব শোনা যাচ্ছে দেশে বিভিন্ন বলছেন সোশ্যাল মিডিয়ায় দেখছি আলোচনা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে খবর পাচ্ছি যে একাধিক আমি ওই জন্য কিছুটা ইঙ্গিতও দিয়েছিলাম ডিপ স্টেটেন নামে যে একাধিক বিদেশি গোয়েন্দা সংস্থা তারা এখন এখানে খুব সক্রিয় অবস্থায় আছেন এখন তাদের এই সক্রিয়তা কি প্রমাণ করে তাদের এই কি তার মানে বাংলাদেশে আগমনটাকে ঝুঁকি মানে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে যদি এটা হয় তা সেখানে সরকারের কী ভূমিকা কেন আসতে পারছে আমি শুনেছি এর মধ্যে যে খলিল সাহেব যে ইন্ডিয়ায় গিয়েছিলেন সেখানে অনেক প্রসঙ্গটা উঠেছিল যদিও খলিল সাহেব ইন্ডিয়া যা অজিত দোভালের সঙ্গে কি কথা বলেন এটা কিন্তু কেউ জানে না ভাই আপনি বলেন না দেশের মানুষকে বলেন আপনি যদি ভালো কিছু অর্জন করতেন তাহলে সেটা ফুলিয়ে ফাঁপিয়ে বলতেন যে আমরা এইগুলিগুলি করেছি পেয়েছি আমরা তো দেখেন যেহেতু আপনি বলেননি মানুষের মানে নানা জনের মুখে নানা কথা এবং সেখানে তো আমরা এগুলো শুনেছি যে বিশেষ কোনো একটা দেশের কতজন গোয়েন্দা সংস্থার লোক এখানে আছে তাদের কি করছে না করছে এগুলি নিয়ে সুনির্দিষ্টভাবে খলিল সাহেবকে বলা হয়েছে বলা হয়েছে তাদেরকে দেশটি বের করে দেওয়ার জন্য নানা কথা কিন্তু হচ্ছে এই আলোচনা সত্য মিথ্য আমি জানি না কিন্তু আলোচনা আমরা শুনছি তো কনফারেন্স করে বলা যে অজিত তাদের কি আলাপ হয়েছে উনি কেন গেলেন একদিন আগে যে কি আলাপ করলেন সেখানে কি পেলেন আশ্বাস পেলেন না কি পেলেন এটা আমাদের জানান নাই জানান নাই এই কারণে মুখ হয়তো বা ছিল না কিন্তু আমরা যতটুকু শুনি বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন মাধ্যমে সেটা হলো সুনির্দিষ্ট ভাবে বলা হয়েছে যে কয়েকটা দেশের কথা বলা হয়েছে তাদের গোয়েন্দারা বাংলাদেশে এখন অবাধে বিচরণ করছে এখন এই গোয়েন্দারা এরাই কি বেসিক্যালি তারেক রহমানের জীবনের জন্য হুমকি হুমকি তারেক রহমানের কাছে ইনফরমেশনটা আছে যদি সেটা হয় সেটা দূর করার দায়িত্ব কার সরকারের সরকার সেটা পারছে যদি না পারে তাহলে এরকম মতে থাকবে এখানে দুটো পার্ট কিন্তু আবার আরেকটা কথা অমাংক উঠে অনেকে বলে যে ধরা যাক তাহলে ক্রমাং সাহেব ঠিক সময় আসলেন না আসতে পারলেন না অথবা আস্তে আস্তে অনেক কিছু ঘটে গেল আল্লাহ না করুক কিন্তু ঘটে গেল ধরা যাক লাভটা হবে কার সিম্পলি কথাটা ভাবেন যে অপরাধ বিজ্ঞানে কি বলে যখন কোনো অঘটন ঘটে অঘটনের পেছনে কে খুঁজতে চাও তাহলে প্রথম দেখবা যে এই অঘটনের ফলে লাভ হলো বেনিফিশিয়ারি কে যিনি বেনিফিশিয়ারি তার দিকে প্রথম সন্দেহ জুগে তাকাও তো তার ক্রমা যদি ঠিকঠাক মতো না আসতে পারেন তাহলে কি হবে দেশে ওনার ইমেজ ক্ষতিগ্রস্ত হবে বিএনপির ইমেজ ক্ষতিগ্রস্ত হবে